ওই অনেক খেলা হয়েছে, এখন পড়তে বস, চল। বল, bird around us. Pigeon, parrot, peacock, crow, crow, pigeon, parrot, peacock. তারপর কি বল? Eagle, duck, hen. ওই এগুলো খোল, পরে মন বসবে না, ভালো করে বলতে পারছিস না। না না মা, আমি খুলবো না, আমি এগুলো খুলবো না। তাহলে কিন্তু আমি তোকে পড়াবো না। না না, আমি খুলছি খুলছি, দাঁড়াও। এই তো এবার পড়াও দেখি। এবার বল, tell me Motu, tell me Motu, তুমি এবার বল, tell me water animals. Motu. এগুলো আবার কি বলছিস? বল ভালো করে। আবার আবার এরকম করছিস, মারবো। এবার বল, স্নেল। স্নেল বলা হয়েছে। এবার আর কি আছে বল? এরকম করছিস কেন বল? দাঁড়াও দাঁড়া, তুই পাচ্ছিস না তো তোকে আমি বলছি। বল, shark, shark, snail, snail, octopus, octopus, tortoise, turtle, turtle, dolphin. হয়েছে? এবার tell me animals of the garden. ওই তোর পড়তে ইচ্ছে করছে না? দাঁড়, আমি তোকে একটু বালিশ দিয়ে তোকে একটু শুয়ে দিই। এবার বল। Tell me animals of the garden. Butterfly, dragonfly, snail, তারপর হচ্ছে frog. Butterfly, dragonfly, snail, frog, তারপর হানিবি, এগুলো। ক্যাটারপিলার, লেডিবাগ। অনেক হয়েছে। এবার দুটো রাইমস বলতো শুনি, দুটো।
Little Miss Muffet. দাঁড়াও আমি বলছি। লিটল মিস মাফেট, হ্যাঁ পরের লাইনটা বল। Little Miss Muffet sat on a topic, eating her curds and whey. Along came a spider who sat down beside her and frightened Miss Muffet away. Good, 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 Motu, good, good, good. এবার পরেরটা বলো তো। I am a little teapot. I am a little teapot, short and stout. Here is my handle, here is my spout. When I get all steamed up and hear me shout, tip me over and pull me out. Baba, very good Motu, very good. হয়েছে। এবার what is your name? My name is Motu, Motu Mallick.
এ মা রাই, তুমি কি করছো?
আমি আমার মোটু মেয়েটাকে একটু পড়াচ্ছি।
মোটু মেয়েটাকে পড়াচ্ছ?
হ্যাঁ,
কি পড়িয়েছো? আমি সব শুনে ফেলেছি এতক্ষণ। খুব ভালো পড়েছে তো তোমার মোটু মেয়েটা, খুব সুন্দর পড়েছে।
ও বলছে my name is Motu Mallick.
My name is Motu Mallick.
সোনা মেয়ে আমার, অনেক পড়েছ। উমা উমা উমা, তোমার জন্য একটা গিফটও আছে, ফ্রিজে একটা ডেইরি মিল্ক আছে, এটা তুমি আর আমি খাবো। হ্যাঁ।